জয় শ্রী হনুমান, জয় শ্রী হনুমান, জয় শ্রী হনুমান। ওম রামদূতায় নমঃ, ওম রামদূতায় নমঃ, ওম রামদূতায় নমঃ। বন্ধুরা, আজকে আমি এবছরে হনুমান জয়ন্তী কবে পড়েছে সেটা বলবো, তার সাথে বলবো হনুমানকে কেন বাঁদরের মতো দেখতে জানেন, আর হনুমানের জয়ন্তী দুবার পড়ে বছরে, সেটা কেন হয়, আর বলবো যে এই হনুমান জয়ন্তীর তাৎপর্য কী, সবটাই বলবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন। তো তথ্যমূলক এই ভিডিওটা সকলের সাথে শেয়ার করুন, কারণ সকলের প্রয়োজন হতে পারে ভিডিওটি। আর ভগবানের নাম যত আপনি শেয়ার করবেন, শুনবেন, বলবেন, ততই আশীর্বাদ প্রাপ্ত হবেন এবং ভগবানের কৃপা লাভ করবেন। হনুমান জয়ন্তী কবে উদযাপিত হবে জেনে নিন এবছরের পূজার শুভ মুহূর্ত। প্রতি বছরই চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী উদযাপনের ঐতিহ্য রয়েছে। বিশ্বাস করা হয় যে ব্যক্তি এই দিনে উপবাস করে হনুমানজির পুজো করেন তার সমস্ত ইচ্ছা পূরণ হয়। এছাড়াও বিশ্বাস করা হয় সমস্ত সমস্যা থেকে দূর হওয়া যায় হনুমানজির পুজো করলে। তো এবছরে পুজো কবে পড়েছে এবার জেনে নিই। শাস্ত্র অনুযায়ী হনুমান জয়ন্তীর বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনটি সংকটমোচন হনুমানের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। হনুমান জয়ন্তী উৎসব হনুমানজির জন্মবার্ষিকী হিসাবে পালন করা হয়। এই বছর হনুমান জয়ন্তী উৎসব 12ই এপ্রিল পালিত হবে। পুজোর তারিখ এবং শুভ সময় এবার আমি আপনাদের সাথে শেয়ার করব। চৈত্র পূর্ণিমা তিথি শুরু হবে চলতি বছরের 12ই এপ্রিল ভোর 3টে বেজে 20 মিনিট থেকে শুরু, চলবে পরের দিন অর্থাৎ 13ই এপ্রিল ভোর 5টা বেজে 52 মিনিট পর্যন্ত। তাই 12ই এপ্রিল হনুমান জয়ন্তী পালন হবে। সকালের পুজোর শুভ মুহূর্ত হলো 7টা বেজে 35 মিনিট থেকে শুরু, 9টা 11 মিনিট পর্যন্ত পুজো চলবে। সন্ধ্যায় পুজোর শুভ মুহূর্ত 6টা বেজে 45 মিনিট থেকে রাত 8টা বেজে 8টা পর্যন্ত। হনুমান জয়ন্তীতে যথাযথভাবে হনুমানজি পুজো করলে তার আশীর্বাদ ও কৃপা লাভ করা যায়। এছাড়াও জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। এই দিনে হনুমানজিকে ফুল, মালা, সিঁদুর ইত্যাদি উৎসর্গ করার পাশাপাশি বিভিন্ন রকমের মিষ্টি, বেসনের লাড্ডু, তুলসী পাতা ইত্যাদি ভোগ নিবেদন করা উচিত। এতে হনুমানজি ভীষণই খুশি হন। এবার আমি হনুমান জয়ন্তীর তাৎপর্য আপনাদের সাথে শেয়ার করব। উৎসবটি হলো ভগবান হনুমানের দ্বারা মূর্ত ঐশ্বরিক গুণাবলী যেমন শক্তি, সাহস, আনুগত্য এবং নিঃস্বার্থতাকে উদযাপন করে। তাছাড়াও ভক্তরা বিশ্বাস করে যে হনুমান তাদেরকে সমস্ত অশুভ শক্তির থেকে রক্ষা করবে। হনুমানকে ভগবানের রামের প্রতি অগাধ ভক্তির জন্য স্মরণ করা হয়, যা ভক্তদের ভক্তি এবং অনুশাসনের দিকে শিক্ষা দেয়।
শুভ পবিত্র দিন হিসাবে ভাবি আমরা এই দিনটা। হনুমান জয়ন্তী একটি শুভ দিন, যেখানে ভক্তরা উপবাস করে, হনুমান চালিসা পাঠ করে এবং হনুমান মন্দিরে গিয়ে তার পুজো করে। প্রতিবন্ধকতা কাটিয়ে ওঠার শিক্ষা। হনুমান জয়ন্তী বিশ্বাস, উৎসর্গ এবং নম্রতার শক্তির মাধ্যমে প্রতিবন্ধকতা কাটিয়ে ওঠার এবং আধ্যাত্মিক বুদ্ধি অর্জনের কথা স্মরণ করায়। হনুমান জয়ন্তীকে হনুমান জন্মোৎসবও বলা হয়, যা ভগবান হনুমানের জন্মবার্ষিকীকে উদযাপন করে। আর অমরত্বের বর, শাস্ত্রের বিশ্বাস অনুযায়ী হনুমানকে মা সীতা অমরত্বের বর দিয়েছিলেন, তাই এই দিনটিকেও সেই বর পাওয়ার দিন হিসাবে উদযাপন করা হয়। তাছাড়াও বিশ্বাস অনুযায়ী হনুমানকে মা সীতার অমরত্বের বর দিয়েছিলেন, তাই এই দিনটি সেই বর পাওয়ার জন্য হিসাবেও আমরা উদযাপন করে থাকি। মানে পুজো করলে আমরাও মা সীতার কাছ থেকে সেই রকমই বর পাবো, এটা মানা হয়। আমরা হনুমানকে মন্দের বিরুদ্ধে জয়লাভ করা দেবতা এবং সুরক্ষা দেওয়ার ক্ষমতা দেবতা হিসাবে পুজো করি। এই উৎসবে ভক্তরা তাকে পুজো করে এবং সুরক্ষা এবং আশীর্বাদের কামনা করে তার কাছে। জানেন তো বন্ধুরা, এই হনুমান জয়ন্তী বছরে দুবার পালন হয়। এই দিনটি পালন করা হয় কারণ এই দিনে মা সীতা হনুমানজিকে অমরত্বের বর দিয়েছিলেন। সহজ ভাষায় একটি তারিখ হনুমানজির জন্মকে চিহ্নিত করে, অন্যটি সেই দিনটিকে নির্দেশ করে যখন তিনি ঐশ্বরিক সত্তা হিসেবে সম্মানিত হওয়ার মর্যাদা অর্জন করেছিলেন। এবার বলবো হনুমানকে বানরের মতো দেখতে কেন? হনুমানের জন্মের কাহিনী অনুসারে বায়ু দেবতা বায়ুকে বানরের পিতা হিসাবে উল্লেখ করা হয়েছে। হনুমানের মা অঞ্জনা ছিলেন একজন অপ্সরা, একটি জলপরী বা পরীর মতো দেখতে, যাকে একজন ক্ষুব্ধ ঋষি বানরে রূপান্তরিত করেছিলেন। ঋষি বলেছিলেন যে যদি তিনি একটি শক্তিশালী পুত্রের জন্ম দেন তবে অঞ্জনা তার আসল রূপ ফিরে পেতে পারেন। আর হনুমানকে বায়ুপুত্র বলা হয় কেন? কারণ তিনি বায়ুপুত্র নামেও পরিচিত। তিনি ভগবান শিবের আশীর্বাদে জন্মগ্রহণ করেছিলেন এবং বায়ু দেবতা বায়ু অঞ্জনার কাছে আশীর্বাদ পাঠিয়েছিলেন। যেহেতু তিনি বায়ুর আশীর্বাদ নিয়ে জন্মগ্রহণ করেছিলেন, তাই তার মধ্যে প্রচণ্ড বাতাসের মতো সাহস এবং শক্তি ছিল এবং তাকে পবনপুত্র বলা হয় এই কারণে।
এই কারণেই তাকে বায়ুপুত্রও বলা হয়ে থাকে। তো এবার আসি,
জানেন কি বন্ধুরা, হনুমানজি পূর্বে কে ছিলেন? শৈব ঐতিহ্যে তাকে শিবের অবতার হিসাবে বিবেচনা করা হয়, যেখানে বেশিরভাগ বৈষ্ণব ঐতিহ্যে তিনি বায়ুর পুত্র এবং অবতার। তার কাহিনী কেবল রামায়ণে নয়, মহাভারত এবং বিভিন্ন পুরাণেও বর্ণিত আছে। অথ হনুমানজির কথা সমাপ্ত। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা আমাকে জানাবেন। ভগবানের কথা শুনে আপনারা কতটা সমৃদ্ধ হলেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি মনে হয় ভিডিওটা তথ্যমূলক, তাহলে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন।
আর বলবো এতক্ষণ আমার কথাগুলো শোনার জন্য, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। হনুমানজি সকলের ভালো করুক, ভোলেনাথ সকলের ভালো করুক, তারামা সকলের ভালো করুক। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা, খুব ভালো থাকবেন।